আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম চিকেনের রেসিপি শেয়ার করব, যেটার নাম লেমন গার্লিক চিকেন। প্রথমে একটি বাটিতে চিকেন ড্রামস্টিক নিয়ে এর মধ্যে গোলমরিচের গুঁড়া, লবণ, লেবুর রস, আদা বাটা, রসুন বাটা আর দই দিয়ে সবকিছু ভালো মতো মেখে নিব। আপনারা চাইলে মুরগির টুকরোগুলো মাছ দিয়ে অল্প অল্প করে কেটে নিতে পারেন। এখন এটা পনেরো মিনিটের মতো ফ্রিজে রেখে দিতে হবে। একটি ফ্রাইং প্যানে আমরা বাটার দিয়ে নিব আর বাটারটা ভালো মতো মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে এলাচ, দারচিনি দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে আস্ত গোলমরিচও ব্যবহার করতে পারেন। সবকিছু ভালো মতো নেড়ে চেড়ে আমরা এর মধ্যে একটা একটা করে মুরগির টুকরো ছেড়ে দিব। যারা রসুন অনেক পছন্দ করেন তারা কিন্তু বাটারের মধ্যে রসুন কুচি ভেজে নিতে পারেন। মুরগির টুকরোগুলো খুব ভালো মতো বাটারে ভেজে নিতে হবে। মুরগির কালার চেঞ্জ হয়ে আসলে আমরা এর উপর দিয়ে আর একটু দই ঢেলে দিব। সবশেষে এর উপর আমরা আর একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিব। এখন এর মধ্যে আস্ত মরিচের টুকরা ছিটিয়ে দিতে হবে। এই চিকেনের আইটেমটা হালকা একটু টক হয়, তাই রুটি, পরোটা, সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। মুরগি ভালো মতো সিদ্ধ হয়ে এলে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। পরিবেশনার জন্য আপনি উপর দিয়ে হালকা করে ধনিয়া কুচি ছিটিয়ে দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল মুরগির একটা মজাদার রেসিপি।